কাঁদ রে বোকাচোদা কাঁদ, তোর বাপ আমার পোঙ্গায় বাঁশ ভরিয়ে আমাকে ঝুলিয়ে রাখছিল, আমি তোকে ছেড়ে দিব? আমিও নিব প্রতিশোধ। আমাকেও চিনে না, আমার নাম হলো ফুটো। ফুটো, এটা কিন্তু বেশি বেশি হয়ে যাচ্ছে। চুপ পাকান বেগম, কেন তোর মনে নাই তোর পাকানে যে আমি গুঁতো দিয়েছিলাম, লাল করে দিয়েছিলাম?
বাবা গো।
জুতা মারবো তোর মুখে আমি, উল্টো পাল্টে কথা বলছিস? শালির এত বড় সাহস রে, উল্টো পাল্টে কথা বলে। তোর পাকানে যদি আমি এখন বাঁশ না ঢুকে দিই তো আমার নাম ফুটো না। দাঁড়া রে শালি, বেশি কথা বলে সত্যি সত্যি ঢুকে দিব। তুই চিনিস না আমার নাম ফুটো। তখন ভালোবেসে পাকানে দিয়েছিলাম গুঁতো, এবার দেবো একদম ফুটো করে, বুঝতে পেরেছিস?
ফুটো, এটা কিন্তু বেশি বেশি হয়ে যাচ্ছে তোরা।
পল্টু ভাই, আমি তোমাদেরকে বলেছিলাম যে আমার বউকে নিয়ে আসিও, তোমরা কাকে তুলে নিয়ে আসছো? আমি আনি রে, কালু নিয়ে আসছে। কেন রে ফালতু, তোর এটা বউ না? না, এটা আমার বউ না।
এটা হলো এমএলএ বিকাশ চৌধুরীর বড় বউ, তোরা বড় বউকে তুলে নিয়ে আসছিস পাগলগুলো।
তাহলে এই ছেলেটাকে? এই ছেলেটা হলো ঝুমার ছেলে, মানে ফালতুর বউয়ের ছেলে। হায় হায় রে, আর বেঁচে থেকে কি দেখতে হবে রে। কেন কাঁদছিস রে? তোর এই বউয়ের ছেলে তো, কোনো ব্যাপার না, তোর বউকে যদি তুই নিয়ে নিস এটা ফ্রি পেয়ে যাবি, তোকে আর খাটনি করতে হবে না। চুপ শালা গুদমারানি, উল্টো পাল্টি কথা বলছে। বোকাচোদাগুলো, তোরা আমাকে পোঙ্গায় বাঁশ ভরে মারছিস, আমার বাপকে সব বলে দিব। তোর বাপকে বলবি? বল। ফোনটা দে তোরে কালু, তোর বাপকে ফোন লাগা। হ্যাঁ ধর, ধর রে কেলাচোদা, গুদমারানি শালা, হাতগুলো তো বাঁধে রাখছি রে, কেমন করে কথা বলবো? পোঙ্গা থেকে বাসটা সরা। লাউড স্পিকার আছে, কথা বল। হ্যালো আব্বা, তুমি কোথায়?
যোদ্ধার কুটু, হ্যাঁ বাবা বল।
তাড়াতাড়ি করে তুমি আসো, এই শালা ফুটো আমাকে পোঙ্গায় বাঁশ ভরে মারতেছে।
আসতেছি বাবা আসতেছি, তুই টেনশন নিস না।
তোর আবার কি হলো রে কেলাচোদা?
এই বউ পাগলটা কি হবে আবার, বউকে চিন্তা করতেছে, ছেড়ে দে ওকে।
রে পোঙ্গা বাঁশ ভরবো? চুপ শালা গুদমারানি।
ফুটো ফুটো, ওকে নামা নামা, মরে যাবে মালটা।
কালু মাইটে ধরতো। এই এমএলএ ছেলে, দেখতে পাচ্ছিস ওই ছেলেটাতে কান্দতেছে? কেন কি হয়েছে বাড়া? ওই ছেলেটাই হলো তোর মায়ের আগের বর। তোর মার জন্য কান্না করে করে সে এমন হয়ে গেছে, বুঝতে পারছিস? তুই হলি ওর যার সন্তান। চুপ গুদমারানি চোদা, আমি এমএলএ বিকাশ দত্তের ছেলে। কেন রে, তোর কি হলো রে? দুনিয়াতে বাঁচে থাকে আর কি কি দেখতে হবে রে, আমি আর সহ্য করতে পারছি না রে। শুনেছিলাম সতীন হয়, কিন্তু এখন দেখেছি বউয়ের সঙ্গে স্বামীরও সতীনের ছেলে পয়দা হয়।
ফালতুর কথাগুলো শুনে হাসি পাচ্ছে আমার রে। নাম আমার লালু, সবাই বলে কালু, কালু প্রসাদ। পাকান বেগম, এমএলএ যদি কালকে না আসে তাহলে তোকে আমি রেপ করে মারবো।
দাদা ক্ষমা করে দিন দাদা, তোমার বউকে আর তোমার ছেলেকে কালু ধরে নিয়ে গেছে, তুমি আমাকে শাস্তি দিচ্ছ কেন?
আবার কথা বলে, চুপচাপ ওখানে দাঁড়া, তোর জন্য এটাই উপযুক্ত শাস্তি, বুঝতে পেরেছিস?
দাদা আমি তোমাকে কতবার করে বলছি যে আমার ভুল হয়ে গেছে, ক্ষমা করে দাও, ক্ষমা করে দাও, আমি আর এমন কাজ করবো না জীবনে। তোমার যদি অতই দম থাকে তাহলে তুমি গিয়ে কালুকে আর পল্টুকে আর ফুটোকে শাস্তি দিয়ে দেখাও, তোমার কতবার দম।
দাদা তুমি একে ঝুলাই মারছো, তাও বড় বড় কথা বলছে, তোমাকে চ্যালেঞ্জ দিচ্ছে।
এটাই তো আমি শুনে অবাক রে বাঘের পুটকি, কি করা যায় বলতো?
ওই যে দাদা, সাদা কুকুরের পায়ের নিচে গোটাকে লকড়ি আছে, আর আমি আগুন জ্বালা দিচ্ছি, ওখানে নিচে আগুন জ্বালা দিক, তাহলে বুঝতে পারবে শাস্তি কাকে বলে।
<laughs> এবার হবে তোর শাস্তি রে হামসাফার। এতক্ষণ তোকে ঝুলাই মারছিলাম, এবার তোর নিচে আগুন জ্বালায় তোকে মারবো। এবার বুঝতে পারবি এমএলএ কতটা খাতারনাক জিনিস। সাদা কুকুর, তোর পায়ের নিচে যেগুলো লকড়ি আছে না, উঠাই নিয়ে আয়, হামসাফারের নিচে রাখ। জো হুকুম বড় ভাই।
সাদা কুকুর, তুই বন্ধু হয়ে এই কাজটা করতে পারলি? আমি না ভুল করতেছি, তুই দাদাকে একটু আমার ব্যাপারে বলতে পারিস না? তুইও দাদার সঙ্গে তাল মিলিয়ে চলতেছিস।
কি করবো আমি রে হামসাফার, ভুল তো তুই করছিস, আমি বলে আর কি হবে, বলি তাও একবার দেখি কি হয়। দাদা আমি বলছিলাম কি, এই শাস্তিটা না দিলে হয় না, ওই ঝুলে আছে ঝুলাই থাকুক, এটা একটু বেশি বেশি হয়ে যাচ্ছে। কেন রে, তোর মায়া লাগছে নাকি?
দাদা মায়া লাগছে না, একসঙ্গে 7 বছর ধরে কাজ করেছি, আবার যদি মানে এমন শাস্তি দাও একটা মায়া লাগবে না?
एमएलए जो एक बार कमेंटमेंट कर लेता है बाद में किसी का सुनता नहीं है, तेरे को पता नहीं है?
দাদা লাঠিটা ধরুন। দাদা লাঠিটাতে আগুন ধরানো আছে, তুমি শুধু খালি নিচে জ্বালাই দাও।
এবার হামসাফার, জীবনের প্রথম তোকে আমি এমন শাস্তি দিচ্ছি, এই শাস্তিটা তুই আজীবন মনে করে রাখবি।
দাদা আমি কি বলি?
কি রে?
দাদা টাকা তো জোগাড় হয়নি, তো আমি বলছি কি, তাহলে কি হাফগান্ডুকে ডাকবো নাকি? হাফগান্ডুকে নিয়ে যাবো ওই কালু প্রসাদের আড্ডায়, ওখানে গিয়ে তোমার ছেলেকে আর তোমার বউকে উঠাই নিয়ে আসবো। হাফগান্ডুর কাছে সমস্ত কিছু পাওয়ার আছে, আর ও যে খাতারনাক লোক, যাকে দেখবে তাকে একদম জিন্দাই আগুন জ্বালা দিবে।
ওহো, আমি তো ভুলেই গেছিলাম রে, হাফগান্ডু কোথা রে, মনে করে দিলি রে, অনেক অনেক ধন্যবাদ তোকে বাঘের পুটকি।
দাদা তোমরা তাহলে যাও, আমি হামসাফারকে এখানে পাহারা দিচ্ছি।
না না না, আমরা এত বোকা না, তোকে আমরা ছেড়ে হামসাফারকে চলে যাবো, তুই হামসাফারকে তখন খুলে দিবি। আমি থাকবো এখানে, হামসাফার জ্বলবে আমি দেখবো।
ঠিক কথা বলেছিস কালুডন। না আমি কাউকে রাখবো না, বুঝতে পারছিস? তোরা সবাই এখানে আমার সঙ্গে চল। এখন আগুন যতক্ষণ অব্দি জ্বলবে ততক্ষণ অব্দি হামসাফার এখানে উড়বে। একটু করে আজ লাগুক, ও বুঝতে পারবে, মাথার মুখোশটা যখন ঢিলা হয়ে যাবে বলে তখন বুঝবে যে গাদ্দারি করা জিনিসটা ক্ষতি কি। চল একটু হাফগান্ডুর ওখানে যাই, হাফগান্ডুর সঙ্গে অনেকদিন ধরে দেখা হয়নি।
শালা এমএলএ, তুই আমাকে আগুনে পোড়াচ্ছিস এখন? কোনো ব্যাপার না, আর একটুখানি জ্বলবে নিভে যাবে, কোনো ব্যাপার না, সহ্য করে নিচ্ছি। শালা তোকে আমি ওইদিন না মারে বহুত ভুল করেছি রে, তোকে যদি আমি ওইদিন মেরে দিতাম তাহলে কাহানি শেষ হয়ে যেত।
দাদা anything is wrong?
Yes wrong. জোরদার কটুকে ওদিকে ফুটো আর ফালতু পঙ্গায় বাস মনে মারতেছে, আর তোরা এখানে বাজিচ্ছিস। তাড়াতাড়ি করে চল হাফগান্ডুর ওখানে। দাদা কুকুর, এটাই তো হাফগান্ডুর গুডাউন না?
হ্যাঁ দাদা এটাই তো। হাফগান্ডু, ও হাফগান্ডু।
এই বোকাচোদা, এখানে পড়ে পড়ে ঘুমাচ্ছিস, তখন থেকে যাচ্ছি যে।
কোন গুদমারানি রে ঘুমের সময় ডিস্টার্ব দিচ্ছে?
এই বোকাচোদা গান্ডু, এদিকে তাকা, তারপর তো বুঝতে পারবি।
এ বাড়া শান্তি করে ঘুমাতে দিচ্ছে না বাড়া। আরে বিকাশ দত্ত বাবু, আপনি কখন আসলেন?
তাই তো এখন রে বোকাচোদা নাক ডাকে ডাকে ঘুমাচ্ছিস তুই।
ও দুদিন ধরে ঘুমাইনি তো তার জন্য। তো আপনি কেন আসলেন? আপনি একটা ফোন করতে পারতেন, আমি চলে যেতাম আপনার এখানে। আপনাকে কষ্ট করে আসার কি দরকার ছিল?
আমি কি আর সাধে আসছি রে, অনেক মুসিবতে পড়ে আছি।
আরে বিকাশ দত্ত বাবু, anything is wrong?
Yes yes wrong.
বলবেন তো বাড়া কি হয়েছে? তার গোষ্ঠী যদি আমি বোম দিয়ে না উড়াই দিই তো আমার নাম হাফ গান্ডু নয়।
দাদার বউকে আর ছেলেকে কিডন্যাপ করা হয়েছে।
কে কিডন্যাপ করলো? কার অত বড় সাহস? তার হুলকুম আমি কাটে বোম ঢুকাই দেবো রে। বিকাশ দত্ত বাবু, আপনি চুপ করে আছেন কেন? নামটা বলুন। ওকে যদি আমি এখনই গিয়ে না উড়াই দিই, আমার নাম হাফ গান্ডু নয়।
ওই আমার পুরানো বন্ধু কালু, কালু প্রসাদ, ওর ছেলে পেলে আমার বউকে কিডন্যাপ করেছে।
কালু প্রসাদ এই কাজটা করলো? আমার তো বিশ্বাস হচ্ছে না।
কালু প্রসাদ কাজটা করেনি, কিন্তু করাইছে অন্যের দ্বারাই। কালু নামে একটা ছেলে আছে, আর ওই পল্টু নামে ছেলে আছে, আর একটা ফালতু নামে ছেলে আছে। এরা দুজন তিনজন মিলে দাদার বউকে আর দাদার ছেলেকে উঠাইছে।
কি কথা শোনালেন দাদা, মাথা পুরো আগুন হয়ে গেল আমার। মনে হচ্ছে শালা তার গায়ে আমি বম ঘুরাই দেবো।
তার জন্য তো তোর কাছে আসা রে হাফগান্ডু। তোর যত টাকা লাগবে নে, ওই শালাকে এমন মার মার যেন দুনিয়া থেকে বাইরে যায়।
আমাকেও চিনে না, আমার নাম হলো my name is half Gandu, যাকে আমি মারি তার ক্যাটেনি দুইটা আন্ডু।
যত টাকা লাগে রে হাফগান্ডু নিয়ে নে আমার কাছ থেকে, কিন্তু আমার ছেলে ইম্পর্টেন্ট, বুঝতে পেরেছিস?
বিকাশ দত্ত বাবু, আপনি হাফ গান্ডুর কাছে আসছেন, চিন্তা নেবেন না, মারবো এখানে, লাশ পড়বে শ্মশানে। এটা হাফ গান্ডুর বাধা।
তাহলে আমি হাফগান্ডু গেলাম, কালকে সকালবেলা চলে আসবি, বুঝতে পারলি? ছেলেবেলা নিয়ে।
বিকাশ দত্ত বাবু, আপনি টেনশন নেবেন না, আপনি শুধু একটা ফোন করবেন, কখন হামলা করতে হবে, আমি ওর গুডাউন সমেত উড়াই দেবো বম দিয়ে।
ঠিক আছে, তুই টাকা নিয়ে টেনশন নিবি না, বুঝলি? সকালবেলা ফোন করবো, চলে আসবি।
কে এটা বাড়া? এমএলএর বিকাশ দত্তর বউকে আর ছেলেকে কিডন্যাপ করেছে। ওই শালাকে যদি আমি হুক্কু দুক্কু না মার দিই তো আমার নাম হাফ গান্ডু নয়।
বলেন কি?
বিকাশ দত্ত বাবু আমাকে ডেকেছেন? আসুন আসুন, কিছু জরুরি কথা আছে। হ্যাঁ বিকাশ দত্ত বাবু, বলে ফেলেন কি কথা। বললাম কি, আমার বড় বউকে আর আমার ছেলেকে কিডন্যাপ করে নিয়ে গেছে। কে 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 কিডন্যাপ করলো? বলে বিকাশ দত্ত বাবু, আপনার বউকে আর আপনার মেয়েকে? ওই কালু আর ওই পল্টু আমার ছেলেকে আর আমার বউকে কিডন্যাপ করেছে। বিকাশ দত্ত বাবু বলুন, আমাকে কি করতে হবে? যত টাকা লাগবে লে, বুঝতে পারলি? কালকে আমি হাফ গান্ডুকে নিয়ে ওই কালু প্রসাদের বাসা যাবো, ওখানে বম দিয়ে উড়ে যাবে সব কিছু। তোকে যদি কেউ ফোন করে তুই আসবি না, বুঝতে পারছিস? ওকে বিকাশ দত্ত বাবু, নো প্রবলেম, তুমি টেনশনে থাকো। আমি টেনশন নাই রে, তুই টেনশন আছিস, বুঝতে পারলি? তুই সামালবি কালকে, যদি না সামালতে পারিস তাহলে তোর খবর করবো আমি পরে। আপনি একদম টেনশন নেবেন না, খামাকা আপনি শুধু টেনশন নিতেছেন। বললাম তো কিছু হবে না, আমি যাবো না কেউ ফোন করলে। আপনি কাজ চালিয়ে যান, শুধু আমার টাকা লাগবে। আপনি টাকা দিলে আমি যে কোনো কাজ করতে রাজি। <laughs> একটা কথা সাচ্চা, আর মুইও বেজাই পাক্কা হারামির বাচ্চা। এবার হবে সে খেলা। তো হ্যালো গাইস, এই পার্ট 2 এটুকু অবধি ছিল। পরবর্তী পার্ট দেখতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আপনাদের হাসানো দেখতে শুধু আমাদের, আর গান মারা ভিডিও দেখতে শুধু আমাদের। হ্যাঁ গাইস, পরের ভিডিওটা কিন্তু বুঝতে তো পারছো, ফুল অ্যাকশন আর মারপিট হচ্ছে, তাহলে ওয়েট করুন। ধন্যবাদ।